এক গ্রামে থাকত দুই মুসলিম ভাই, ইমরান ও সামির। তারা ছোটবেলায় পিতামাতাকে হারিয়ে একে অপরকে আঁকড়ে ধরে বড় হয়েছে। ইমরান বিবাহিত, তার সন্তান আছে। সামির এখনও অবিবাহিত, কিন্তু ভাই ও ভাইয়ের সন্তানদের ভালোবাসত নিজের জীবন থেকেও বেশি। তারা একসাথে কৃষিকাজ করত। প্রতি বছর ফসল ফললে সমান ভাগ করে নিত। কিন্তু রাতে ইমরান ভাবত, আমার ভাই তো অবিবাহিত, ভবিষ্যতের জন্য সঞ্চয় করা দরকার। অন্যদিকে সামির ভাবত, ভাইয়ের সংসার আছে, সন্তানদের খরচ আছে, ওর প্রয়োজন বেশি। তাই তারা দুজনই রাতে গোপনে একে অপরের গুদামে কিছু শস্য রেখে দিত। এভাবে দিনের পর দিন চলতে থাকে। হঠাৎ এক রাতে তাদের মুখোমুখি দেখা হয়ে যায়। তারা অবাক হয়ে হেসে উঠে, তারপর চোখে জল নিয়ে একে অপরকে জড়িয়ে ধরে। তাদের এই নিঃস্বার্থতা দেখে এক বৃদ্ধ আলেম বললেন, আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরকে ভালোবাসো আমার সন্তুষ্টির জন্য। আমি তোমাদের জন্য জান্নাতে একটি বিশেষ জায়গা প্রস্তুত রেখেছি। তারপর গ্রামের মানুষরা তাদের গল্প থেকে শিক্ষা নিয়ে পরস্পরকে সাহায্য করতে শুরু করে।